অনেকটা ছাদে রোদ দেখে একটু গাছ লাগাতে বসেছি। এই যে চন্দ্রমল্লিকার চারাগুলো বেশি করে বেরিয়ে গেছে, সবকে রিপোর্ট করতে হবে। তো এই যে অনেক দিন ধরে ডিমের খোলা জমিয়েছিলাম, সেই ডিমের খোলাগুলোকে পুরো গুঁড়ো করে নিয়েছি। এই যে ঘুঁটা, একটু খোল আছে, এদিকে আছে ওই নিম খোল। তারপরে এই যে বড় বালতিতে মাটি ছিল, এই মাটিটা নিব, দিয়ে মাটি রেডি করব। একটা নেবু গাছ ছিল বড়, সেটাকেও ফেলে দিল।
ফেলে দিই না।
এই যে কতগুলো aloe vera গাছ সবকে ফেলে দিয়েছে। রাখতে পারতে একটু aloe vera, এই ছাতাটা থাক না, যত নোংরা সব তুলে তুলে ফেলছে। ওই অ্যালোভেরাগুলো অনেক বড় হয়ে গেছিলো।
আজকে আজকে করবো,
হ্যাঁ না, ওই নোংরাগুলো ফেলে এসো।
দিলে শেষ।
হ্যাঁ, দিয়ে মাটিটা এ করে দিবে। এখন কিছুটা করে নিয়েছি, এবার আমি নিচে যাব, নিচে যেয়ে একটু রান্না বান্না করব, তারপরে খেয়ে দিয়ে আবার দুপুরে লাগাবো। রান্না বান্না হয়ে গেছে, এখন কেক বসাচ্ছি। কেক বসাতে যেয়ে দেখছি এটা বেশ একটু কি মাউস মিকি মাউস মুখটা লাগছে, দেখ। হ্যাঁ কি সুন্দর লাগছে। রান্না হয়ে গেছে, রান্না করেছি মাছ দিয়ে কফি দিয়ে ঝোল, আর এগুলো সব করেছি, ভুলে গেছি, ছেলেকে খাইয়েও দিয়েছি। স স স দাঁড়া, এখন লাইন দিবি না, ধর এটা ধর। তো সন্ধেবেলা এখন ঘরে ধুনো দেওয়া হয়েছে, আমার ছেলে ঘুমোচ্ছে, মেয়ে পড়তে বসেছে। আমি ছাদের কাজ টাজ সব সেরে নেমে এসে মাথায় স্নান করেছি। স্নান টান করে এসে আমি এখন এই যে কেকটা যেটা দুপুরবেলা বসালাম, ওই কেকটাই আমি এখন বানাচ্ছি, চকলেট কেকটা। কালকে এমন সময় সাড়ে ছটার সময় অর্ডার দিয়েছিল, ঘুরে এখন ছটা বেজে গেল, আর কিছুক্ষণের মধ্যেই নিতে আসবে। হালকা ডিজাইন বলেছে, খালি চকলেটের আইস, মানে কালো চকলেট হবে আর একটু লেখা হবে, ব্যাস আর কিছু না। দিয়ে কেকটা করে তারপর চা করব। আর এক ঘন্টা পরে মেয়ের টিউশনি আছে, মেয়ে পড়তে চলে যাবে। ছেলে দেখি কখন ঘুম থেকে উঠে, এক হাতে তো কাজ হবে না। আর ঘরটা এখন ধোঁ একবারে, অনেকটা ধুনা দেওয়া হয়েছে। এই যে কেকটা রেডি হয়ে গেছে। কেকটা নিচ্ছে আমার একটা বাপের বাড়িতে একটা ভাই নিচ্ছে বললাম না, সে তার বন্ধুর জন্য লিখছে। বলছে যখনই তাকে বেরোতে বলি যে চল ঘুরতে যাব, সে বলে ওই আজ মন ভালো নেই, তাই ওটাই লিখে দিবে। <laughs> তাই ওটাই লিখে দিয়েছি। এই ভাইটা অনেক দূর দূর ঘুরতে যায়, হয়তো সব গ্রুপের বন্ধুদের মধ্যে ও একটু আলাদা, তাই ওর জন্য এটা নিচ্ছে। যখনই কিছু বলে না কি বলে মন ভালো নেই। আর একটু এই যে চকলেট টকলেট একটু দেবো। আর যে ছেলে ঘুম থেকে উঠে গেছে, নিচে কেক আছে, উপরে ক্রিম দিয়ে চকলেট ছড়িয়ে এই কেকটা বানালাম, দু ভাই বোনে খাবে। এই যে দাঁড়া না বাবু, ঘুম থেকে উঠেই অশান্তি। ও দু পিস ও দু পিস খেয়ে নেবে chocolate cake.
হ্যাঁ মা বলো।
ঘোড়া আছে, জুতাগুলো অন্ধকারে পড়ে থাকে, জুতাগুলো যেখানে থাকে তারই এদিকটায় ঝোপঝাড়, উঠেছে, কত ভয় লাগলো।
হ্যাঁ হ্যাঁ হুম, দেখে পড়বি, সাপ খোপ। ঠান্ডার সময় না সাপ শুধু গরম জুতো খুঁজছে। দেখ বুট জুতো পরে যাসনি এখন তুই। হ্যাঁ চটি পরে যা। আমারই বলে দেওয়া উচিত যে জুতো খুলে ঢুকু, কোথায় কি সাপ খোপ থাকবে বাবা। ভালো হয়েছে এমনি জুতোই পরে যাচ্ছে। যাও।
ওটা রেখে দিয়েছ,
ওর বাবা দেখি দেখি দেখাও দেখাও না, দার্জিলিং থেকে যেই সোয়েটারটা এনেছিলাম সেটা পরেছে।
থাকবে নি কোনো।
আয় আয়, দেখেছি দেখছি।
ওটাকে তুই
যা যা যা। হুম, তো পড়তে চলে গেছে। আর ওই যে বাবারে কেন এত সাদা, ওই যে ভাই কেকটা নিতে আসবে, ছুরি, টপার মানে বার্থডে টপার, আমার দামুন সব রেডি। কেকটা বার করে দিয়ে দেবো প্যাক করে। ওই যে বার্থডে টপার বার করছিলাম সেদিনকে, ওর বাবা এনেছে এত কিছু, রাখারই তো জায়গা নেই। চা খাওয়া হলো, চা খেলাম, মেয়ে কেক খেলো, একটু ডিম পাউরুটি খেলো, খেয়ে দিয়ে পড়তে যাচ্ছে। তো এক্ষুনি একটা সুইগিতে অর্ডার এসেছে কেকের, আমার তো সব রেডিই রয়েছে, বানিয়ে দেবো। ওই যে কেকটা ভাইয়ের সেট হচ্ছে, এই তো করেছি না, কোথায় গেল কোন কেকটা কমপ্লিট করা আছে, দাঁড়ান এক হাতে কাজ হবে না, আমি দেখি। সব তো বক্সে বক্সে ভরে রেখেছি, কোন কেকটা কমপ্লিট আছে আমাকে দেখতে হবে। এটা আধা কমপ্লিট আছে, আচ্ছা হয়ে গেছে। ওই কেকটা এসে ভাই নিয়ে চলে গেছে। এদিকে এই কেকটা আমি রেডি করে দিয়েছি। এতে চিঠি দিয়েছো বক্সে? ঠিক আছে। কেকটা খোলা হয়ে গেছে, ওই দুটো কেক গেল। তারপরে আমি একটু অনলাইনের জন্য আরও দু তিনটা কেক বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। ছেলেকে নিয়ে একটু পড়তে বসেছিলাম, পড়ায় তো তার মন নেই, মেয়ে তো গেছে পড়তে, এখন আমার আর কাজ নেই। একটু পরে একটু বসেছিলাম ওকে নিয়ে, এবারে কেক বানাবো, fruit cake বানাবো। এই মুহূর্তে আমি একটু বসি, পাগুলো ব্যথা করছে, সারা দুপুর গাছ লাগিয়েছি, পাগুলো এত ব্যথা করছে যে উঠবোস উঠবোস করেছি তো পাগুলো ব্যায়াম করলে যেমন ব্যথা হয় না, সেরকম ব্যথা হয়ে গেছে।
আমি হলাম গণেশ,
হুম, ও হচ্ছে গণেশ।
আর এই হলো দুর্গা।
এখন পঁচিশে ডিসেম্বরে বড় বোনকে কেক দিইনি, এখন fruit cake বানাবো। আটা মেখে রাখবো, মেয়ে এসে দুটো রুটি করবে আর আমি fruit cake বানাবো। বেলা করে স্নান করেছিলাম, চুলগুলো শুকনো হয়নি, একটু নাড়ছি ঘাঁটছি যদি শুকনো হয়ে যায়। চলুন একটু ফ্রুট কেকটা বানাই। কটা বাসন আছে ধুই, অনেক কাজ, সারাদিন ঘরে কাজ শেষ নেই। না করলেও চলবে, পড়ে থাকলে বিছানায় পড়ে থাকলেও হবে, কেউ চাপ দিবার নেই, কিন্তু করতে আমাকে হবেই। পাগুলো ব্যথা করছে।
এটা অরেঞ্জ কালার করেছি আর ফ্লেভারটা অরেঞ্জ দিয়েছি। fruit cake. মেয়ে পড়ে টড়ে চলে এসছে, মেয়েকে বলেছি বাবা রুটিগুলো কর, আটাটা মেখে দিয়েছি গরম জল দিয়ে, ও রুটিগুলো বানাচ্ছে। ও ঠান্ডা লাগেনি বলছে, হাফ প্যান্ট পরে ঘোরাঘুরি করছে। আমার মামনির নাকি ঠান্ডা লাগেনি, তাই ভালো। তারপর গ্যাসের কাছে আছে তো, এদিকে আমি একটু fruit cake বসাচ্ছি। ছোটো ভগ্নিপতি বলেছে একটু অরেঞ্জ রং, অরেঞ্জ ফ্লেভারটা দিবে তো, আমি ঠিক আছে অরেঞ্জ ফ্লেভার যখন দিব কালারটা অরেঞ্জ করে দিই। আর এই পঁচিশে ডিসেম্বর পিকনিক গেছিলাম তো, সবকে কেক দিয়েছি, বড় বোনকে দেওয়া হয়নি, মানে ভারী অন্যায়, সে কিছু বলেনি, চুপ করে রয়েছে। সবাইকে দিয়েছি, আমার ছিল তিন চারটা, কিন্তু ওকে যেগুলো দেবো দুটো, সেই দুটাই আমার লোক নিয়ে চলে গেল। এবার আমি এখন দুটো কেক বসাচ্ছি, ওকে দেবো দুটো, ও দুটো, ছোটো বোনের একটা, আমার একটা। আর মায়ের ঘরে দিয়েছিলাম, ভাই তো খায়নি, মা একটা একটু একটু করে খাচ্ছে, মায়েরটা শেষ হোক তখন আবার মাকে দেওয়া যাবে। তো ভাইয়ের সঙ্গে যে ছেলেটা এসেছিলো না কেক নিতে, ওদের লোকের সামনে তো আর শর্ট করে ফোন দিয়ে ব্লগ করা যাবে না, সে বলছে বাইরে আমার ব্যানারটা দেখেছে, দেখে বলছে ও দা মুন না, দিয়ে বলছে আমি জোম্যাটো সুইগিতে দেখি দা মুন, তো তোমার বলে সেটা জানিনি। আমি বলছি বাহ ভালোই লাগলো যে আমার মুনটা দেখে। মুন মানে আমার অনলাইন রেস্টুরেন্টের নামটা মুন, তাই বলছি আর কি, ভাল লাগলো শুনে। আমার বাপের বাড়ি যাওয়ার আগে যে বাড়িটা পড়ে, বাপের বাড়ির আগে ওই বাড়িটা আমার ওই ভাইটার। তাই তার বন্ধু তাকে, মানে ওর বন্ধু বলছে আমার ভাইকে যে মুন মুন রেস্টুরেন্টটা যে তোর দিদির, তুই তো আমাকে বলিস নি, কেউ কি আর নিজের ঢোল নিজে বাজাবে। যাই হোক, আমার তো শুনে খুব ভাল লাগলো। চলুন আমি এটা বানাই ফ্রুট কেকটা। আমি বসিয়ে দিই। এই যে ওয়েট মেশিন, এটা তো লোককে দেবো না, তবুও একটু ওয়েট করে করছি, যদি বেশি দিয়ে দিই না একদম উপচে পুরো ওটিজি ভর্তি হয়ে যাবে, যার জন্য ওয়েট করে করতে হয়। সাজিয়ে নিয়েছি, বেশি কিছু দিইনি, ভেতরে টুটি ফুটি দিয়েছি আর কিশমিশ দিয়েছি, কাজু টাজু আজকে আর কিছু নেই, আবার তো দুদিন পর বানাবো, তখন সব আবার আনাবো, সব শেষ হয়ে গেছে। এটা ওই বাষ্প জমেছে বলে না কালারটা এরকম কালো কালো লাগছে, আর আমি করেওছি তো অরেঞ্জ রঙের কেকটা আমার হয়ে গেছে। ও ওটিজিটা খুল, ওটিজিতে রাখবো বলে না এ করে দিয়েছি, র্যাপিং পেপার দিয়ে না র্যাপিং রোল দিয়ে মুড়ে দিয়েছি, ফ্রিজে রাখার জায়গা নেই, ফ্রিজে এত কেক টেক রয়েছে না, এগুলো এই যে বাষ্প জমে গেছে পুরো। একটু গরম ছিল তো আমি ওটাতেই প্যাক করে দিয়েছি। এখন আমি এ করে দিয়েছি, টুথপিক দিয়ে কানা কানা করে দিয়েছি, তাহলে বাষ্পটা বেরিয়ে যাবে। এবার তো ঘুমাতে যাব, আর ওটিজির ভিতরে রাখবো, এখন যদি পিঁপড়া টিপড়া লেগে যায় কি অন্য কিছু ঢুকে যায়, ওই জন্য প্যাকেটটা করে দিয়েছি। আমাদের একটা খাবো, ছোটো বোনকে একটা দেবো, বড় বোনকে দুটা দেবো। এখান দিক থেকে তো আমার মেয়ে একটু খেয়েও নিল, কেমন টেস্ট দেখতে হবে না অরেঞ্জটার।
আর খাওয়া হয়েছে রুটি আর কফির তরকারি, মিষ্টি। এবার সবাই গুছাগুছি করছি। ওর বাবা এখনও খায়নি, আমি খেয়ে না খেলাম। ওর বাবা কাজ করছে, খেয়ে দিয়ে ঘুমোতে যাবে। তো চলুন ব্লগটা আজ এখানেই শেষ করছি, দেখা হবে একটা অন্য ব্লগে।